নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকেও আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে কাতলা মাছের কালিয়া। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। মাছটা আমি ফ্রিজ থেকে বের করেছি সবেমাত্র, এখনও জমাট হয়ে আছে। এটাকে প্রথমে আধা ঘন্টা মতো একটু জলে ভিজিয়ে রাখবো। মাছটা ছেড়ে গেলে রেসিপিটা শুরু করব। কাতলা মাছের কালিয়া তৈরি করতে যে সমস্ত মশলার প্রয়োজন সেটা কিন্তু আমি আগে থাকতেই কেটে নিয়েছি। তো এখানে নিয়ে নিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ। এই পুরো পেঁয়াজটা কিন্তু আমি এরকম করবো না, অর্ধেকটা পেঁয়াজ আমি পেস্ট করে নেবো। আর সঙ্গে দুই ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা গোলমরিচ আর দুটো টমেটো। তো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং গোলমরিচ এটা আমি পেস্ট করে নেব। আর এপাশে যেটা গোটা মশলা সেটা নিয়ে নিয়েছি আমি এখানে একটা তেজপাতা, চারটে এলাচ, চারটে লবঙ্গ, একটু জায়ত্রী আর একটু দারুচিনি। আমি কিন্তু মাছ দুটো ছেড়ে গেছে বরফ থেকে। তো মাছের পিস দুটো দেখতেই পাচ্ছ কতটা বড় বড় পিস। তো আমি দু পিস নিয়েছি, আমরা দুজন। এখানে আমি কি করব, একটু প্রথমে মেরিনেট করে নেব। মেরিনেট করতে গেলে আপনার একটু হলুদ দিতে হবে আর একটু লবণ, আর সঙ্গে আমি যেটা পেস্ট করেছিলাম রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, গোলমরিচ, সেটা আমি এক চামচ দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে এবার মেরিনেট করব আমি, আস্তে আস্তে মেরিনেট করব। মেরিনেট হয়ে গেলে এটাকে আমি দু পাঁচ মিনিট রেখে দেবো। আমি একটা স্টিম বসিয়ে দিয়েছি, স্টিমে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এই গরম তেলে মাছ দুটো প্রথমে ভাজা করে নেব। তো বন্ধুরা এক পাশ হয়ে গেছে প্রায় আমার, আমি একটু উল্টে দেবো এটাকে, উল্টে আর এক পাশ। আর মাছগুলো কিন্তু বন্ধুরা একটু সাবধানে উল্টাবেন, আর সাথে বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। আমি যেরকম করে ভেজেছি ঠিক ঠিক এরকমভাবেই ভাজবেন। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছটা কিন্তু এবার একটা এরকম কেচার দিয়ে একটা প্লেটে তুলে নেব।
মাছটা দেখতে পাচ্ছ মিডিয়াম ভেজেছি আমি, খুব লালও না খুব হালকাও না। আমি এবার যে তেলে মাছ ভাজা করেছিলাম ওই তেলেই আমি একটা তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো একটা দারুচিনি, একটু জায়ত্রী, আর দিয়ে দেবো চারটে এলাচ, আর দিয়ে দেবো চারটে লবঙ্গ। এটা মোটামুটি এক থেকে দেড় মিনিট হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে যখন এটা একটু গরম হয়ে যাবে, যখন দারুচিনি তেজপাতা থেকে একটুখানি এর স্মেলটা তেলের সাথে মিশে যাবে, ঠিক সেই মুহূর্তে আমি যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে একটু ভাজা করে নেবো, যত সময় পেঁয়াজটা একটু ব্রাউন কালার না আসছে।
পেঁয়াজটা যখন যখন ব্রাউন কালার চলে আসবে, ঠিক সেই মুহূর্তে আমি যে হাফ পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেই হাফ পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি আরও দু থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেব।
দুই চার মিনিট পেঁয়াজটা কষানোর পরে যেটা আদা রসুন এবং কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেইটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এটা দিয়েও দু চার মিনিট হালকাভাবে মিডিয়াম ফ্লেমে আবার একটু ভাজা করে নেবো। যত সময়টা মশলাটা কষে তেল না বের হচ্ছে তত সময় কিন্তু আমি কষাতে থাকবো। দুই পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। যখন দেখবেন এরকম মশলা থেকে হালকা হালকা করে তেল ছাড়া শুরু হয়ে গেছে, ঠিক তখনই যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা কিন্তু আমি পেস্টটা দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিলে কী হবে, গ্রেভিটা সুন্দর আসবে, কালারটাও ভালো আসবে, খেতেও দুর্দান্ত হবে। তো এটা আবার আমি মিশিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে আবার একটু কষিয়ে নেবো। মশলা কিন্তু বন্ধুরা আমার কষানো কমপ্লিট। যখন দেখবে মশলা থেকে পুরোটা তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এইবার আমি কি করবো, একটু কালার আনার জন্য এখানে এক চামচ কাশ্মীরি মির্চি দিয়ে দেবো। কাশ্মীরি মির্চি দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, কালারটা তাহলে কিন্তু ভালো আসবে। আর সঙ্গে দেবো হালকা একটু ঝাল মির্চি, রেড চিলি, আর দিয়ে দেবো এক চামচ জিরা পাউডার, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া পাউডার, আর দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এটা দিয়ে আরও এক থেকে দু মিনিট হালকা করে কিন্তু আমি কষিয়ে নেব। আবার দেখবে যে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন বুঝে যাবে যে মশলাটা কিন্তু আবার কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, কাতলা মাছের কালিয়া তৈরি করতে গেলে কিন্তু এই মশলাটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে, যে গ্রেভিটা আমরা বলি। এবার এখানে কিন্তু স্বাদ মতো জল দিয়ে দেবো। যদি ঠিকঠাক মতো যদি গ্রেভিটা তৈরি করতে পারো তাহলে কিন্তু রেসিপিটা খুব দুর্দান্ত হবে। এবার স্টিমটা আমি একটু হাই করে দেবো, মানে ফুল করে দেবো। দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে দু পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। দেখতে পাচ্ছ গ্রেভিটা আবার পুরো একদম গলে পুরো জলের সাথে মিশে একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। আর একটু আমি পরিমাণ মতো জল দেবো। জল মনে হচ্ছে একটু বেশি লাগবে কারণ গ্রেভিটা অনেকটাই। হুম ঠিক আছে, একদম স্বাদ মতো পরিমাণ মতো হয়ে গেল। আমি নাড়িয়ে চাড়িয়ে এটাকে এবার একটু ঢাকা দিয়ে দেবো। কিন্তু গ্রেভিটা ফুটে গেছে, আমি এবার ঢাকনাটা তুলে নেবো। তুলে নিয়ে একটু স্টিমটা কমিয়ে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো এবার আমি যেটা করব, যে মাছটা আমি আগে থেকেই ভাজা করে রেখেছিলাম সেই মাছটা কিন্তু এবার আস্তে করে দিয়ে দেবো। এই যে মাছ, মাছটা আস্তে করে এরকম কেচার দিয়ে ধরে হালকা করে বসিয়ে দেবো এখানে। বসিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মোটামুটি একটু স্টিমটা মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু গ্রেভিটা হয়েছে এবং কালারটাও খুব ভালো এসে গেছে। তো আমি এবার কি করবো, মাছটা একটু উল্টে দেবো, সামান্য পরিমাণে আস্তে আস্তে করে ধরে মাছটা উল্টে দেবো। দিয়ে মোটামুটি একটু গ্রেভিটা একটু নাড়িয়ে দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো যেন নিচে না লেগে যায়। আজকে রেসিপি কিন্তু বন্ধুরা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো লাস্ট পজিশনে চলে এসেছি। এবার কি করবো, আমি হালকা করে একটু গরম মশলা উপর থেকে সরিয়ে দেবো। গরম মশলাটা আপনারা লাস্টে দেবেন, তাহলে কিন্তু খুব ভালোই হবে। আর যদি পারেন একটু ধনেপাতা কুচি উপর থেকে হালকাভাবে এরকমভাবে সরিয়ে দিতে পারেন। সরিয়ে দিয়ে মোটামুটি হালকা করে একটু নাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে স্টিমটা বন্ধ করে দেবেন। দেখবেন আজকের রেসিপি। আর বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার আজকের কাতলা মাছের কালিয়াটা কত সুন্দর হয়েছে। তো মাছটাকে আমি আস্তে আস্তে করে একটু সার্ভ সার্ভ করে নেবো। পিসটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। একটু বাজার থেকে কেনার সময় মাছটা একটু তাজা মাছ কিনলে কিন্তু আরও ভালোই হয়। হুম
বন্ধুরা, আমার রেসিপি আজকের মতো কমপ্লিট। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন, আজকের মতো বিদায়।
আমাদের এই কাতলা মাছের কালিয়া শুধু একটাই রেসিপি করেছি। মাছের শুধু সাইজটা দেখো, চামচে ধরছে না, দেখতে পাচ্ছ বন্ধুরা? গ্রেভিটাও সেই হয়েছে। তো খাওয়ার পরে রিভিউ নেওয়া যাবে, দেখি কেমন হয়েছে। আর আমাদের এই যে আমাদের পাশে আমাদের দোস্ত হ্যান্ডসাম, এই কিন্তু আমাদের পরিবেশন যত সময় আমরা না এখান থেকে উঠবো তত সময় আমাদের পাশেই বসে থাকবে। ওর খাওয়া দাওয়া আজকে কমপ্লিট। সঙ্গে নিয়ে নিয়েছি একটু স্যালাড, টমেটো, পেঁয়াজ আর একটু লেবু, সঙ্গে একটা কাঁচা লঙ্কা। আপাতত এরকম থাকুক, খেতে থাকি, তারপরে দেখা যাবে। আজকে তো কাতলা মাছের কালিয়া বানিয়েই ফেলেছি আর আমাদের খাওয়াও শুরু করে দিয়েছি। তো আমার এই যে ভাই পিসটা দেখতে পাচ্ছ, ওই ভাই বলবে কেমন হয়েছে আজকের ওই রিভিউটা দিক,
দারুণ হয়েছে খেতে, একদম খুব টেস্টি।
কেমন। খুব টেস্টি। ভালো হলে ভালো বলবে, ঠিক আছে, খারাপ হলে ভালো বলবে, ওরকম করতে হবে না।
না, খুব ভালো হয়েছে। মাছের পিসটা দেখুন।
হ্যান্ডসাম তুমি কিছু বলবে? হ্যাঁ, তোমাকে তো আজকে মাছ দেইনি, আজকে তোমাকে চিকেন দিয়েছি। সত্যি সত্যি ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
তোমার তো প্রতিদিনই সুন্দর হয়।
না, আজকে আজকে খুব সুন্দর হয়েছে, একদম টেস্টি বিশাল।
একটু কোথাও যদি কোথাও যদি প্রবলেম থাকে বলবে, যে কোথাও প্রবলেম হয়েছে, যে এই ঝাল কম হয়েছে, মিষ্টি কম হয়েছে বা নুন কম হয়েছে।
হুম হুম হুম, একদম।
সব দিকে ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একদম ঠিক আছে।